জামাতের সেক্রেটারি জেনারেল ও সাবেক এমপি অধ্যাপক মিয়া গোলাম পরওয়ার বলেছেন, ন্যায় ও ইনসাফের প্রতীক দাঁড়িপাল্লার বিজয়ের মাধ্যমে ইনশাআল্লাহ সৎ লোকের শাসন ও আল্লাহর আইন প্রতিষ্ঠিত হবে। খুলনার খানজাহান আলী থানায় আয়োজিত ফুলতলা ডুমুরিয়া নির্বাচনী এলাকায় নেতাকর্মীদের সমাবেশে তিনি এসব কথা বলেন। তিনি বলেন, আওয়ামী ফেসিবাদকে পুনর্বাসনের চেষ্টা চলছে। ছাত্রদের উস্কে দিয়ে নৈরাজ্য সৃষ্টি করে দেশকে অস্থিতিশীল করা হচ্ছে। তিনি আরও বলেন, বিমান দুর্ঘটনায় দেশ যখন শোকাহত, তখন উদ্দেশ্যপ্রণোদিতভাবে বিশৃঙ্খলা ছড়ানো হচ্ছে। সরকারের উচিত দায়িত্বশীল ভূমিকা পালন করা। পরওয়ার বলেন, জনগণ বিকল্প শক্তি খুঁজছে এবং জামাতকে একটি আদর্শ রাজনৈতিক শক্তি হিসেবে দেখছে। প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশন পদ্ধতিতে নির্বাচন চালুর মাধ্যমে সন্ত্রাস ও ভোট ডাকাতির রাজনীতি বন্ধ করা সম্ভব। সমাবেশে সভাপতিত্ব করেন মুন্সী মিজানুর রহমান। বক্তব্য দেন শফিকুল আলম, গাউসুল আজম, সিরাজুল ইসলাম, গোলাম মুস্তফা, আবু ইউসুফ মোল্লা, আব্দুল আলিম মোল্লা, ডাক্তার হাসান মাহমুদ টিটো প্রমুখ। সর্বশেষ আপডেট পেতে আমাদের সঙ্গে থাকুন। BGN TV twenty four, সংবাদ যেখানে, বিশ্বস্ততা সেখানে।